লোকসভা ভোটের প্রাক্কালে মানিকচকে 14 জন বিজেপি নেতাদের বিরুদ্ধে বেআইনি আগ্নেয়াস্ত্র মামলা। জেলা বিজেপির পদাধিকারী থেকে মণ্ডল নেতৃত্বদের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে। শনিবার এই ঘটনায় সরগরম মানিকচকের রাজনৈতিক মহল। রামনবমীর ধর্মীয় মিছিলের আয়োজন করা হয়েছিল মালদার মানিকচকে। এই মিছিলটি মথুরাপুর অঞ্চলের কামালপুর থেকে মানিকচক দুর্গা মন্দির পর্যন্ত অনুষ্ঠিত হয়। এই মিছিলেই বেআইনি অস্ত্রসহ যেই সমস্ত ব্যক্তিরা মিছিলে অংশগ্রহণ করেছিলেন তাদের চিহ্নিত করে রেখেছিল পুলিশ। তাদের মধ্যে 14 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। বিজেপির অভিযোগ, যাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তারা সকলেই বিজেপির পদাধিকারী। মালদা জেলা এসসি মোর্চার সহ সভাপতি সৌমেন মণ্ডল, মানিকচক 2 মোর্চার সভাপতি সৌরভ রজক, মানিকচক 2 মণ্ডলের শক্তি পাণ্ডব মণ্ডল প্রমুখ। এছাড়াও বিষ্ণু রজক, সাগর মহালদার, অভিষেক মণ্ডল, সুশীল মণ্ডল, প্রীতম রজক, সন্তোষ মণ্ডল, লীলাশিস মিশ্র সহ অন্যান্য যুব মোর্চার সদস্যরা। বিজেপির আরও অভিযোগ, আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির বুথ স্তরের প্রচার রুখতে তৃণমূলের ইশারায় মানিকচক থানার পুলিশ মিথ্যে মামলায় ফাঁসাচ্ছে বিজেপির পদাধিকারী কার্যকর্তাদের। এ বিষয়ে মালদা জেলা এসসি মোর্চার সহ সভাপতি সৌমেন মণ্ডল বলেন,
কেন করা হয়েছে?
মামলাটা যে কি সেটা সঠিক তো আমরা জানতাম না। এই গতকাল আমরা জানতে পারলাম কি আমাদের নামে নাকি আগ্নেয়াস্ত্র সহিত কিছু মামলা হয়েছে বা করেছিল বিগত দিনে। এইগুলো করার একটাই উদ্দেশ্য, এই মামলা সম্বন্ধে তো আমরা কিছু জানি না, কবেকার ঘটনা কি ঘটনা কিছুই জানা নাই। কিন্তু এইগুলো ঘটনা হচ্ছে, ভোট যেহেতু চলে এসছে, আমরা বিজেপির শুরু থেকেই মানে প্রথম সারির নেতা হিসাবে কাজ করছি। আমার নাম সৌমেন মণ্ডল, আমি জেলা এসসি মোর্চা সহসভাপতি পদে আছি, প্লাস এখানে গ্রাম পঞ্চায়েতের পূর্ত সঞ্চালক এবং দলনেতা। আমরা ভোট প্রচারটা যাতে না করতে পারি, যাতে আমরাই যাতে আমাদের সঙ্গে আমি না, আমাদের দলের আরও অনেক, যেমন যুব সভাপতি সৌরভ রজক আছে, বিষ্ণু আছে, এরকম আমাদের কার্যকর্তা 14 জনের নামে এরকম আগ্নেয়াস্ত্র দিয়ে মামলাটা দিয়েছে। এইগুলো মামলা দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে আমরা ভোট প্রচার না করতে পারি, বাড়ি বাড়ি প্রচার না করতে পারি, সেটার জন্যই আমাদের উপরে এই ধরনের মামলা দেওয়া হচ্ছে।
সত্যি মামলা না মিথ্যা মামলা দেওয়া হয়েছে?
এই মামলাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন মামলা আছে, কবেকার মামলা আছে সেটা কিছুই জানা নেই, এইগুলো কবে থেকে কি হয়েছে সেটা কিছুই জানা নেই, কিন্তু আমাদের সবার নামে এই ধরনের মামলা দেওয়া হচ্ছে। শুধু আমি বলে না, পশ্চিমবঙ্গের সর্বত্র সব জায়গাতেই হচ্ছে। প্রশাসন দলদাস হয়ে কাজ করছে।
এ বিষয়ে সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল জানিয়েছেন,
ওদের বিরুদ্ধে?
দেখুন, তৃণমূলের তো অস্তিত্ব নেই। সরকারি আধিকারিক পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে ওরা ভোটটা করতে চাইছে। এই গণতন্ত্রের মহা উৎসবে যে তারা গণতন্ত্রের কাছে নেই, তোলামূল দুর্নীতিবাজ, গণতন্ত্রের একটাও লোক নেই। তারা ভারতীয় জনতা পার্টির ভালো ভালো কার্যকর্তার নামে কেস দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, গাঁজা হোক, আফিং হোক, বিভিন্ন রকম আর্মস কেস হোক দিয়ে ফাঁসিয়ে তাদেরকে ভয় দেখিয়ে ভোটটা করে নিতে চাইছে। সেই রকমই আজকে মানিকচক বিধানসভার যারা পদে আছে, যারা বরিষ্ঠ কার্যকর্তা, যারা ভালো কাজ করে, যারা যুব মোর্চার প্রেসিডেন্ট সৌরভ রজক আছে, বিরোধী দলনেতা মথুরাপুরের আগে যুব মোর্চার প্রেসিডেন্ট ছিল সমেন মণ্ডল আছে এইখানে, পাণ্ডব আছে, শক্তি মণ্ডল শক্তি কেন্দ্র প্রমুখ আছে এখানে, বিষ্ণু রজক আছে, বুধের বিভিন্ন দায়িত্বে আছে, অর্থাৎ মণ্ডলের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যে যতজনের নাম দিয়েছি প্রত্যেকেই ভারতীয় জনতা পার্টির এক একনিষ্ঠ কার্যকর্তা এবং সামনের সারিতে তারা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে বলে এইখানকার আইসি এবং তৃণমূলের নেতার যোগ সাজেশে এই মিথ্যা আর্মস কেস দেওয়া হয়েছে।
করা হয়েছে কি জানতে
প্রায় 17 জনের নামে দেওয়া হয়েছে এখানে। আরও বিভিন্ন সময় তাদের নামে যারা ভালো কাজকর্ম করে তাদের 107 বিভিন্ন কেসগুলো ক্রিমিনাল লিস্টে নাম পাঠিয়ে দেয়। তাদের তো আর উপায় নেই, পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে এই ভোটটা করতে চাইছে ওরা।
যদিও বিজেপির তোলা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন তৃণমূল। তাদের দাবি, পুলিশ নিজের কাজ করছে। এ বিষয়ে ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান বলেন,
এই ম্যাটারে আপনাকে আমি বলতে চাইছি যে 16 তারিখ মার্চে লোকসভা ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে। 16 তারিখ মার্চ থেকে এমসিসি লাগু হয়েছে, model code of conduct. Model code of conduct যখন লাগু হয়ে যায় তখন গোটা অ্যাডমিনিস্ট্রেশন ইলেকশন কমিশনারের আন্ডারে চলে যায়। ইলেকশন কমিশনার যেভাবে চালাবে সেভাবে ওদেরকে চলতে হবে। এখানে এখন রাজ্য সরকারের কোনো পাওয়ার নেই, কোনো ক্ষমতা নেই। তো এই যে অভিযোগটা করছে বিজেপির মানে নেতারা, এটা বেসলেস, মানে এর কোনো মানে ভিত্তি নেই। এক নম্বর। দু নম্বর হলো যে আমরা কিনা এসব রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের সরকার, আমাদের যে মানবিক মুখ্যমন্ত্রী আছে, উনি প্রচুর কাজ করেছেন, মানুষের কাজ করেছেন। আমরা ভোটে এই যে উন্নয়ন হয়েছে, এই কাজ করেছে, এই কাজ নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি, পৌঁছাচ্ছি, আর আমরা এই উন্নয়নের খাতিরে ভোটটা চাইছি।
বলছে রাজ্য সরকার আছে এই জন্য ভয় দেখিয়ে ভোট নিতে চাইছে।
না, এখন তো আপনার গিয়ে পুরো অ্যাডমিনিস্ট্রেশন তো ইলেকশন কমিশনারের আন্ডারে। ইলেকশন কমিশনার মানে central election commissioner, central election commissioner তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.